আমাদের গ্রামের মানুষ শিরিক বিদআত বিশ্বাস করে, তাই এই বিষয় নিয়ে একটু আলোচনা করেন। এ বিষয়ে আলোচনা তো আর এখন আর করার সুযোগ নাই, আমরা তো আলোচনা শেষ করেছি। তারপরও আমি সংক্ষেপে একটু বলতে চাই, আখিরাতে আমরা সবাই আল্লাহর কাছে নাজাত চাই কি চাই না ভাই? যদি আল্লাহর কাছে নাজাত এবং মুক্তি চাই, কিয়ামতের দিন যদি আল্লাহ বলেন, বান্দা তুমি সারা জীবন যা করে আসছো না আসছো, তোমার ভালো মন্দ সব স্টাডি করার পর, অ্যানালাইসিস করার পর তোমাকে জান্নাতি ঘোষণা করা হলো, তোমাকে জাহান্নাম থেকে মুক্ত এটা ঘোষণা করা হলো, পরোয়ানা দেওয়া হলো। এই সুসংবাদ যেদিন মানুষ শুনবে, এটা হবে তার জীবনের সবচেয়ে বড় সুসংবাদ, ঠিক না বেঠিক? এই সুসংবাদটা কে পাবে? যেই লোকের ভিতরে শিরিক মুক্ত ঈমান থাকবে আর বেদাত মুক্ত আমল থাকবে। কি থাকবে ভাই? আল্লাহর কাছে নাজাত পেতে হলে দুইটা জিনিস লাগবে। কয়টা জিনিস? ঈমানটা হইতে হবে শিরিক মুক্ত, ঈমানটা হইতে হবে কি মুক্ত? আর আমলটা হইতে হবে বেদাত মুক্ত। আমলটা হইতে হবে কি মুক্ত? বেদাত মুক্ত। এটাকে উল্টা ভাবে বললে ভাবে বলতে পারি, তাওহীদি ঈমান আর সুন্নতি আমল। তাওহীদি ঈমান আর সুন্নতি আমল, এগুলো ইনশাআল্লাহ আখিরাতে আমাদেরকে আল্লাহর কাছে নাজাত পাইয়ে দিবে। আল্লাহ আমাদের সবাইকে এগুলো রক্ষা করার তৌফিক দান। তাওহীদি ঈমান কি জিনিস? যে ঈমানে কোনো শিরিক নেই, যে ঈমানে কোনো কি নাই, আল্লাহর ইবাদত করি, আবার কোন কবরে গিয়ে সিজদা করি, তাওহীদ হলো না শিরিক হলো? শিরিক শব্দের অর্থই হলো কাউকে পার্টনার সাব্যস্ত করা, কোন শরীক বা পার্টনার বানানো। সেজদা দিয়েছেন আল্লাহকে, আবার যে কবর আল্লাহকেও দিয়েছেন, তাহলে এই সেজদা আল্লাহরেও দিলেন তারেও দিলেন, তাহলে আল্লাহর পার্টনার বানায় ফেললেন, যে সেজদার মালিক উনিও উনিও, ঠিক না বেঠিক? দোয়া করলেন দেয়া আল্লাহর কাছে, আল্লাহ একটা ছেলে দেন, একটা মেয়ে দেন, ব্যবসার উন্নতি দেন, বরকত দেন, এটা দেন সেটা দেন, দোয়া করলেন। আবার যায়া মাজারে যায়া বললেন, কাজা বাবা এটা দিয়ে, তাহলে শিরিক করলেন। কি করলেন? শিরিক করলেন। আল্লাহ কোরআনে বলেছেন, লাকাদ ওয়াকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল লাযিনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। রাসূল, আপনি এবং আপনার আগে যত নবী রাসূল এসেছে পৃথিবীতে, সবার প্রতি আল্লাহ তাআলার একটা কমন অর্ডার ছিল, কমন নির্দেশ ছিল। কি সেটা? যদি শিরকে লিপ্ত হন, আল্লাহ তার রাসূলকে বলতেছেন, আপনি যদি শিরকে লিপ্ত হন, লা ইয়াহবাতান্না আমালুক, আপনার আমল বরবাদ হয়ে যাবে, ক্রস চিহ্ন দিয়ে দেওয়া হবে, ক্যান্সেল করে দেওয়া হবে, ডিলিট হয়ে যাবে, কোনো আমল কবুল হবে না। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। ভাইরা আমার, একবার শিরকে লিপ্ত হলে জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। এই জন্য শিরক থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ। আমাদের সমস্ত লাভ এবং ক্ষতির মালিককে কোন কবর, কোন মাজারে কোন আল্লাহর ওলি থাকতে পারেন। আমরা সে আল্লাহর ওলি, আল্লাহ নেককার বান্দা, তিনি ভালো কাজ যেগুলো জীবদ্দশা করছেন সেগুলো আমরা করব, কিন্তু আমরা তার কাছে সাহায্য চাইবো না। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় একজন সাহাবীকে বলেছেন, ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। তুমি যখন কিছু চাইবা তখন আল্লাহর কাছে চাইবা, যখন সাহায্য প্রার্থনা করবা কার কাছে প্রার্থনা করবা? আল্লাহর কাছে। নামাজওয়ালার কাছে না পীর সাহেবের কাছে? কারোর হাতে কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতা কার কাছে? আল্লাহর কাছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কার কাছে সাহায্য চাইছেন? ওই কবরওয়ালা যিনি তিনিও, মাজারওয়ালা যিনি তিনিও কার কাছে সাহায্য চাইতেন? আল্লাহর কাছে। অতএব তার কাছে আপনি সাহায্য চাইলে এটা আল্লাহর জমিনে সবচেয়ে বড় অপরাধ। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ। আপনি অন্য কোনো পাপ করলে এত বড় পাপিষ্ঠ হবেন না। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহর সঙ্গে শিরক করলে আল্লাহ মাফ করবেন না, অন্য কোনো পাপ করলে আল্লাহ মাফ করতে পারেন। এজন্য শিরক থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে শিরক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমাদের যে সমস্ত ভাই বোনরা না বুঝে সন্তানের জন্য, সংসারের উন্নতির জন্য, স্বামী স্ত্রীর মনোমালিন্য দূর করার জন্য, দাম্পত্য জীবনের সুখ শান্তির জন্য, ছেলে মেয়ের বিয়ে শাদীর জন্য, বিদেশ বিদেশে যাওয়ার জন্য, ব্যবসার উন্নতির জন্য, নানান উদ্দেশ্যে যারা বিভিন্ন মাজারে কবরে মানত করেন, সেখানে যান, তারা শিরকে লিপ্ত হয়ে ঈমান নষ্ট করছেন, বরবাদ করছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে ভুল থেকে ফিরে আসার তৌফিক দান করুন। আমাদের সমস্ত চাওয়াগুলো একমাত্র নিবেদন করব কার কাছে? আল্লাহ বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি কবুল। আল্লাহ ওয়াদা করেছেন। আল্লাহ কি করবেন? আল্লাহ বলেন নাই তোমাদের যাদের দোয়া করা দরকার তোমরা সবাই মাজারে যাও, বলছেন আল্লাহ? আল্লাহ আমাদেরকে শিরক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আর ভাই, সমস্ত আমলগুলো হবে নবীজির পদ্ধতি অনুযায়ী। কার পদ্ধতি অনুযায়ী? মন গড়া পদ্ধতি যদি বানায় নিয়ে ইবাদতের জন্য, সেটার নাম বেদাত হবে। আর বেদাত সম্পর্কে নবীজি বলেছেন, বেদাত সকল বেদাতই হলো ভ্রষ্টতা, আর সকল ভ্রষ্টতা গোমরাহির ঠিকানা হলো জাহান্নাম। এজন্য আমাদের আখিরাতে নাজাতের জন্য ঈমানটা হইতে হবে শিরক মুক্ত, আমলটা হইতে হবে বেদাত মুক্ত। ঈমানটা হইতে হবে তাওহীদি ঈমান, আর আমলটা হইতে হবে সুন্নতি আমল। তাহলে ইনশাআল্লাহ আল্লাহর কাছে নাজাত পাওয়া যাবে। আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। অনেক মা বোনরা যোহরের নামাজটা পড়েন 3টা 3:30টার দিকে, ম্যাক্সিমাম মা বোনরা এই কাজ করেন। কেন? কারণ দুপুরে ওনারা রান্না বাড়া করেন, রান্না বাড়া করতে গিয়ে ওনারা শরীর ঘামায় টামায় যান, তখন শয়তান এসে মাসালা নিয়ে হাজির হয়। শয়তান ওর মাথায় একটা মাসালা ঢুকায়। কি মাসালা ঢুকায়? বলে, দেখো বোন, তুমি এত কষ্ট করে এতক্ষণ রান্না বাড়া করলা, রান্না করে গেছো, গরমে ঘামায় স্যাঁতসেঁতে হয়ে গেছো, এই শরীর নিয়ে তুমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াইবা বলো?
তো এবার বোন শয়তানকে জিজ্ঞাসা মনে মনে আর কি, তাহলে কি করতে হবে? এবার শয়তান তার মনে মনে বলে দেয় যে আরে নামাজ তুমি ঠান্ডা মাথায় ফ্রেশ মোডে পড়বা, হাতের কাজ শেষ করে নাও, রান্না বান্না শেষ করে নাও, সবাই খাবার টাবার দিয়ে নাও, তুমি বাথরুমে যাও, সুন্দর করে গা ডলে গোসল করো, ফ্রেশ হয়ে আসো, এরপরে 3টা 3:30 আসরের নামাজ সুই সুই হয়ে যাবে, এবার তুমি ফ্রেশ মোডে একটু নামাজ পড়ো। কাজটা কি ভালো হলো না খারাপ হলো? দেখতে কিন্তু ভালো মনে হচ্ছে, তাই না? যে উনি ফ্রেশ মোডে নামাজ পড়বে, টাইম যদি পার হয়ে যায় তো এই ফ্রেশ মোডে দুই পয়সার কোনো মূল্য। আল্লাহ বলেছেন ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবা মাওকুতা, নামাজ ইমানদার জন্য নির্দিষ্ট সময় পড়াটা ফরজ করা হয়েছে। এজন্য মা বোনরা সময় হওয়ার পর দেরি না করে, অনেক মা বোনরা মসজিদে আজান অপেক্ষা থাকে, বলে মসজিদে পুরুষরা নামাজ না পড়লে মহিলারা বাসায় নামাজ পড়া যাবে না। না ভাই, পুরুষদের উপর ইসলাম এত ঝুলায় রাখে নাই মা বোনদেরকে। আরে মা বোনদেরকে যে পাওয়ার ইসলাম দিয়েছে, পৃথিবীর নারীবাদীদের 14 গোষ্ঠীর জন্মের বহু আগে ইসলাম নারীদেরকে আকাশে তুলে রেখেছে। এরা এগুলা চিন্তাও করতে পারবে না, এত মর্যাদা দিয়েছে। তোমরা যাবেন, পুরুষ হয়েছেন তো জোরে জোরে তলবিয়া পড়া লাগবে, রোজা আছেন আর গায়ে রোজা আছেন, কোনো মাফ নাই, ছাড় নাই। আর মহিলা হলে আস্তে আস্তে পড়বে, রিল্যাক্স মোড, কোনো টেনশন নাই, কি আরাম, চিন্তা করে। পুরুষ হয়েছেন 5 ওয়াক্ত মসজিদে দৌড়ে যায়, জামাতের সাথে নামাজ পড়তে হবে, আর জামাতের সাথে নামাজ না পড়ে অবহেলা করে বাসায় নামাজ পড়ছেন তো খবর আছে, আযাব আছে, আপনি ওয়াজিব তরক করেছেন, গুনাহগার। আর মা বোন মসজিদে যাওয়ার ডিউটি নেই, বাসা পড়লেই পুরুষদের সমান সওয়াব পাবে। ভাই একটা একটা করে আমি দেখাই, অন্তত 10-20টা আমল আমি দেখাইতে পারবো যে পুরুষদেরকে আল্লাহ এবং তার রাসূল কষ্ট করে করতে বলেছেন, একই কাজ মহিলাদের বিনা কষ্টে আরামসে রিল্যাক্স মোডে করতে বলেছেন, সব সমান, কোন কোন ক্ষেত্রে আরো বেশি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া বুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, নবীজির মসজিদে এসে পুরুষরা নামাজ পড়ে যে সওয়াব পাবে, যেই মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে নামাজ পড়তে চেয়েছে, তিনি বলেছেন তুমি তোমার বাসায় পড়লে সওয়াব আরো বেশি হবে। মা বোনদেরকে ইসলাম এত সুযোগ দিয়েছে। তো যাই হোক, এত সুযোগ পাওয়ার পরও অনেক মা বোন তারা হেলায় হারা। রমজানের এই আমলটা যদি ধরে রাখতে পারেন, পুরুষরা ওয়াক্ত মতো জামাতের সাথে আর মা বোনরা ওয়াক্ত হয়ে গেলে নিজ জায়গা দেরি না করে নামাজ পড়ে ফেলেন, ইনশাআল্লাহ আপনার রমজান 30 দিনের হবে না, আপনার রমজান 365 দিনের হবে। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বো তো ইনশাআল্লাহ।